হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন? আমি আপনাদেরকে গত সপ্তাহে দিয়ে গেছিলাম, গত শুক্রবারে, এই যে ঠিক আছে না, আজকে যাচ্ছি সবজির মার্কেটে, ঠিক আছে? সবজির যে এই সিট, এইটার নিচে যেতেছি। আজকে সবজি কত করে কি আসে বিষয় আপনাদেরকে জানানোর জন্য চলে আসলাম। বড় ভাই, ইয়া কত করে? 20 রিয়াল কার্টুন। বড় ভাই, মিষ্টি আলু কত করে? এটা 8 টাকা। আর এই ইয়াটা কার্টুনটা লেবুর? আচ্ছা, এই যে দেখেন কত সুন্দর সবজিগুলা সব, এই যে নইলে মনে করেন সব কিছু ফল ফুল দেখা যাচ্ছে আপনাদের, গাজর, বেগুন, ইয়া, পিছন ভিতরে যায়, আরো ভিতরে যাই আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। তো আপনাদেরকে একটা ধারণা দিই, জানাই। তো আপনারা যদি ভালো লাগে তো অবশ্যই চ্যানেলটা দেখবেন, সাবস্ক্রাইব করবেন। ইউটিউব থেকে বা ফেসবুক থেকে কে কোন কোন জায়গাতে দেখতেছেন অবশ্যই বলে জানাবেন। এখানে যে বাইগন, মরিচ, 3টার সময়, সকাল 3টাতে শুরু হতো, এখন বাজে 10টা। অনেকে বন্ধ করে ফেলাইছে, এই কারণে ভাজছে না। যে বড় বড় মরিচ, দামগুলো সবগুলা বলি না, সে বললে আবার মনে করেন প্রায় অনেকজনে কারো তারা ব্যবসা করে, তারা অনেকে ক্ষতি হতে পারে। যে অনেক সস্তা, বুঝছেন, সস্তা অনেক, সস্তার শেষ নাই। এন যদি কেউ সবজি মার্কেটের ভিতরে আসেন, যদি বাকালা আপনি 1 কেজি কিনেন 5 টাকা দিয়ে, এন পাইবেন আপনি 1.5 টাকা, এই আর কি সব কিছু। বললাম যে আজকে সবজি মার্কেটে যাবো, সবজি দেখাইতেছি। এখানে এলো আপনার শসা, ভেন্ডি, মরিচ, টমেটো, সবগুলো আপনি এরকমভাবে থাকে, আর এরপরে বইরা কিছু বইরা দেয়, ঠিক আছে। আরে ভাই, শসার কিস কত কার্টুন? এটা কত এটা? এটা কাম বিউ। সময় শেষ, এখানে মনে করেন আর বেচবো না, বন্ধ করলে তো সবাই ক্লোজ করে দিয়েছে, সালামালা দিয়ে বন্ধ করতেছে। দেখেন তো সবচেয়ে শুরু হয় সকাল 3টার থেকে বেচা কিনে। আর একটা সিটের নিচে চলে আসলাম, এখানেও সব সবজি সবজি দেখাচ্ছি।
বড় ভাই লাউরিয়া কত? 10 টাকা করে। কয় কেজি আছে? 12-13 কেজি। হ্যাঁ, 12 বা 13, 10 টাকা। শুনছেন গাইস? ভাই মরিচটা কত করে? 30 টাকা। 15 কেজি, 10-15 কেজি না? শুনছেন নি সবাই গাইস? আপনার 12-13 কেজি লাউ 10 টাকা, এ মরিচও 12-13 কেজি 20 টাকা করে আছে, 12 কেজি বলতেছে আর কি। এটা 10 কেজি হইব, তো 20 টাকা 2 টাকা কেজি, তো বেচে কত? 6 টাকা 8 টাকা কেজি, ঠিক আছে। শসা এই আপনাদেরকে দেখাইলাম মার্কেটটা, আজিজিয়া, রিয়াদ আজিজিয়া সবজি মার্কেট। সবাই কিনতে পারেন, সমস্যা নাই। বড় ভাই শশাটা কত এরা? বড় ভাই মরছে দেখ লাগছে। বড় ভাই শশা কত বেচেছেন? 20 টাকা। দেখতেছি, এ দেখছেন, এটা 12, মানে সব ওই 12, 10 12 প্লাস এরকম কেজি করে রাখ, কার্টুন করে রাখে। তো যদি 12 কি 20 টাকা হয়, কার্টুনগুলো এরকম করে কিসের ভিতরে বেরোতে পারে, বুঝছেন? যে এরকম কিসের ভিতরে করে বেরোতে। বড় ভাই বড় সিমলা মির্চি কত এটা? 20 রিয়াল। হ্যাঁ, একটা বন্ধ করে রাখছে দেখেন। আর এই সিটটার নিচে অলরেডি জমজম চলতেছে বাজার। বিভিন্ন জায়গায় মনে করেন এরকম সেট একটা দুইটা তিনটা চারটে আছে। দুইটা হইলো সবজি, একটা হইলো আলু পেঁয়াজের, আর একটা হইলো কি সেটা ফল ফ্রুটের। গত সপ্তাহে আপনাদের পেঁয়াজটা দেখাইলাম, এই সপ্তাহে দেখাচ্ছি আপনাদেরকে সবজি মার্কেটটা। ভাই মরিচের দাখে ভাই কাশতে কাশতে শেষ, খালি আসি যেতেছে। ফলের মার্কেটে লাস্টে একটু সবজি মার্কেট লাস্টে একটু ফল থাকে। এই যে দেখেন তিন ফল কত করে আবার ভাই? কত করে? 3টা 10 রিয়াল। আঙ্গুর ফল দেখাই দেখি, আঙ্গুর ফল কত করে? তোমার ভাই আঙ্গুর ফলটা কত করে?
10 রিয়াল।
থানা আছে নি ভিতরে?
হ্যাঁ, দানা আছে তিনটা করে।
থানা ছাড়া নাই না?
এই যে হমসা।
এক কার্টুন আপনার কত? 9 রিয়াল করে চাইতেছে, 2-2.5 কেজি করে হইব আর কি। তো আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম, অনেক কিছু দেখাইলাম। যদি ভালো লাগে তো একটা লাইক, একটা ফলো, একটা কমেন্ট করে যাবেন। কমেন্ট করলে অবশ্যই আপনার বাড়িতে আমি যাইতে পারবো। সবজি মার্কেট থেকে বাইরে গেছি গিয়া, এখন যাইতেছি গিয়া আপনার বাইরে, গাড়ি যেখানে পার্কিং করছি। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।